কিরে বন্ধু, তুই এনে বলিস কি? তোলা তো একখান সুখবর আনছিলাম।
কি শিখবার বন্ধু, তাড়াতাড়ি কও।
আরে মামা, আজ তো টিয়া কামাইবার রাস্তা আই গেছি।
কেমনে কি মামা?
মানে এই বিষয়টা হলো, আমরা বন্ধু বান্ধব যতক্ষণ আসি না, বেগুনে মিলে আগে ফেসবুক পেজ খুলুম, বুঝলি?
হ্যাঁ,
পেজ খুলি ইয়ান্তন এবার ভিডিও দিমু আর টিয়া কামামু, ভিডিও দিমু আর টিয়া কামামু।
কি কস মামা, সত্যি?
হ্যাঁ হ্যাঁ, আপডেট আপডেট ডায়লগ খালি মারো আর খালি টিয়া কামামু, বুঝিস নি? চল ওগুনের কাছে চল, ওগুনে কই।
তোলে চল, আমরা আমাদের বন্ধু বান্ধব সবাইকে বলি আমার সাথে কাজ করবার করার জন্য।
হ্যাঁ চল চল।
চল মামা চল, আমরা তাড়াতাড়ি এগুলো বলি আমাদের নতুন একটা ফেস খুলুম।
কিরে রাগিব বিজয়, তোরা এনে বলিস কি লাই? আমরা তো এখন বড় লোক হয়ে যাবো।
কিরে তোরা কেমনে বড় লোক হইবি?
আরে আমরা একটা ফেস খুলুম, ফেস খুলে নতুন নতুন ভিডিও ছাড়ুম আর লাখ লাখ টাকা কামামু।
আরে ফেসবুক পেজ কি খোলা এত সোজা? ফেসবুক পেজ থেকে কি টাকা কামানো এত সহজ?
কিরে তোরা কি করস? তোরা কি শুনিস না? তাকে নাচ বললে কয়দিনে রাতারাতি বাইরে লয়ে গেছে। টিয়া কামার অনকা আমরা এরকম কামামু। তোরা আঙ্গুল লগে থাকলে থাকবি, না থাকলে না, আন্ডা বানামু।
ওই নাজমুল কত বছর ধরে ভিডিও বানা, তুই কি সেটা জানোস? নাজমুল তো একটা ভিডিওতে ভাইরাল হয়েছে, সে সেখান থেকে রাতারাতি ভাইরাল।
এই তোরা ভিডিও করলে করবি, না করলে নাই। আমরা দুজনে ভিডিও বানাই, রাতে রাতে বেড়ালে যাবো, কুটিপতি হয়ে যাবো। তোরা করলে কর, না করলে নাই।
আমরা সবাই এক লগে চলে এক লগে বাইরে লমু, এক লগে কোটিপতি হমু।
আচ্ছা যাই হোক, সারাদিন তো এমনিতেই বেকার বসে থাকি, চল তোদের সাথে আমরাও ভিডিও করি।
আমাদের পেজের প্রথম ভিডিও যেটা, এটাই ভাইরাল হয়ে যাবো। আজকে বাড়ি থেকে এমন একটা ডায়লগ শিখে আসছি। ল ক্যামেরা ল, দাঁড়া আমি একটু পোস্ট নিয়ে আনি। এই আমি ভাত খাই না কেন জানস? এই আমি ভাত খাই না কেন জানস? কারণ আমার ঘন ঘন আগা পাই।
এটা এখন ডায়লগ দিলি, ডায়লগ দিতে যায় বেটা বন্ধ করাতেছে বেটা। হুম,
সরি তুমি কি ডায়লগ দিছ?
এ হর, তুই এটা এখন ডায়লগ দিলি? আরে বেটা আমি একটা বানাইছি, চাইলে ভাইরাল। ধর মোবাইল ল,
দে দে কি ডায়লগ দিবি দে।
এ রেডি নি?
রেডি?
এ আমরা জ্বলি না, আমরা জ্বালাই, আমরা ব্লেড কিনা ফালাই, লা লা হাম তুই লা হাম তুই লা।
এই তুই খারাপ কথা কইলি কিল্লাই? বেলেট দিয়ে হালা এটা কইলি কিল্লাই?
আরে আমি তোর নৌকোর কথা বলতাছি, তুই উল্টোটা ভাবস কেন?
আরে ডায়লগ আমি দিমু, ধর ক্যামেরা ধর। আরে আমার দাম দেয় না কেন জানেন? আরে আমার দাম দেয় না কেন জানেন? কারণ আমি ঠান্ডা কুত্তার বাঘা সং।
আরে না না, তোদের এসব ডায়লগ হবে না। ডায়লগ সুন্দর হয়েছে আমারটা, একমাত্র আমারটা দিয়েই চ্যানেলে টাকা দিবে, তোদেরটা দিয়ে দিবে না। আই আমরা টাকার হিসেবটা করে লাই। বস।
এই আরে আমারটা ভিডিও চাইলে ভাইরাল হইতো। আচ্ছা যাক, তোরটা ভালো জন হয়েছে তখন তুই তোরটা সার আয়, তুই আর বাগটা করে লাই।
ওই আমি কিন্তু ক্যামেরাটা ভালো করে না ধরলে ভিডিওটা ভাইরাল হইতো না, টাকার বাগটা কিন্তু আমারে পাঠাই দিতে হবে।
ওই হন ডায়লগ কিন্তু আমি বাগা বাগা দমু, ভাইরাল হবে, টাকার ভাগ আমারও দিস.
আরে তোরা চুপ কর, বাঘে তো বালা করি হালামু। আমি যে যে ডায়লগ দিছি এটা চাইলে ডাইরেক্ট বাইরে লয়ে যাবো। বেটারা যা দিব তার আশি পার্সেন্ট আমার, বাকি বিশ পার্সেন্ট তোদের তিনজনের।
আরে তুই কি কস, আশি পার্সেন্ট তোর কেমন হইব? আর বিশ পার্সেন্ট যদি আমাদের কেন? তোরও কই এগুলো দিয়ে পাঁচ পার্সেন্ট আর আমার তোর সমান ভাগ, বুঝলি?
ওই কিসের ফার্স্ট পার্সেন্ট আমাদের কষ্ট কি আমরা করে নাই, সমান ভাগ হবে।
এই তোরা আমারে বাঘ দিবার কেডা? সব কিছু বুদ্ধি দিয়া করছি আমি, আমার ভিডিও ভাইরাল হয়েছে, টাকা পামু আমি, আমি তোদেরকে ভাগ করে দিব, একটু একটু করে সবকিছু দিব।
এই হুন, তোকে টিয়া বেশি দিতাম না, তোকে টিয়া দেবো কম কম, বুঝলি? আর আমি আর তুই সমান ভাগ করে নেবো, বুঝলি?
ওই এই টাকাগুলো আমার বুদ্ধিতে কামাইছি, কই অন্য কারো মাথায় তো এই বুদ্ধি আসে নাই। এই বুদ্ধি তৈরি করছি আমি, ভিডিও ভাইরাল হয়েছে আমারটা, টাকাগুলো আমার, এগুলোর ভাগ তোরা কেমনে বেশি নিবি? এগুলোর ভাগ নিবো আমি।
ওই আমি একটা টাকাও কম নিতাম না, আমার সব টিয়া সুন্দর করে বুঝাইয়া দিয়ে যাবি, না দিয়ে গেলে কিন্তু মারামারি হয়ে যাবে এখানে।
ওই তোরা একটাও বেশি দিতেন না, যা দিছি তা নে, আর যদি বাড়াবাড়ি করস ডাইরেক্ট টিয়া লই চলে যাবো।
আরে তুই এত টাকা কেন বেশি নিবি, হিসাব দে।
আরে এই বুদ্ধিটা কে বার করছে?
তুই তুই
সেই বুদ্ধির লাগে আমার তিরিশ পার্সেন্ট দেওয়া লাগবো।
দিলাম দিলাম।
ওই যে আমি প্রথমে একটা ডায়লগ দিলাম, ওই ডায়লগের লাগে আমার বিশ পার্সেন্ট দেওয়া লাগবো।
হ্যাঁ দিলাম।
তাহলে কত হইলো?
পঞ্চাশ পার্সেন্ট,
পঞ্চাশ পার্সেন্টের পরে রাতে যে চিন্তা করে ওগুলা মাথা টানি, ওইটার জন্য তিরিশ পার্সেন্ট, কত হইলো রে?
আশি পার্সেন্ট।
দেখছস আমি কি হিসাব করে টাকা বেশি নিছি? আমি হিসাব করে আশি পার্সেন্টে নিছি।
ওই আমি যে চিন্তা করি ওটার জন্য তার লাগবে বিশ পার্সেন্ট। ওই শোন, তাহলে কত হয়েছে? পঞ্চাশ পার্সেন্ট। তুই দিন রাতে ঘুমাস আর আমি যেন ফরা দিই, তার জন্য বিশ পার্সেন্ট তার লাগবে আমারে।
সোজা বাংলা হিসাব, আমার আশি পার্সেন্টই লাগবো, এক টাকাও তো করে বেশি দিতেন না। কি করবি করিস।
ওই তোরা কি পাগল? তোরা কি বোকা নাকি? এক লক্ষ টাকা নিয়ে গেল গা সে।
ওই তোর টিয়া বিশ্বাস, তুই জাগা।
আমারটা আমি নিতেছি, তো ওটা দিত না, তোরা তেল তোটা দিত না।
ওই এগুলো আর ভিডিও করতাম না।
হায় রে, তোরা কি ভিডিও করবি? তোরা তো এখনো পেজও খোলস না, ভিডিও শুরু করস না, এখন টাকা লয় বাগাবাগি।
I high, তুই তো ঠিকই বলছস, তাও তো এক লক্ষ টাকা নিয়ে গেল গা।
তুই যা, হুদাই মাথাটা নষ্ট করলাম।